Tafsir Mahfil C H P.
অনেকের ধারণা, কেউ কেউ এরকম আছে, মাহফিলে বক্তব্য শুনে যাওয়ার সময় বলে, গেছিলাম তাফসির শুনতে, খানিকটা রাজনীতি বলে কিনা বলে। কারা বলে? ওই সব লোক যারা কোরআন জানে না, কোরআন সম্পর্কে জ্ঞান নাই। আমি আপনাদেরকে বুঝায় বলি, কোরআন একখানা কিতাব, বেদ হিন্দুদের ধর্মগ্রন্থ, ঠিক না? বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, ত্রিপিটক এটা কাদের? বুদ্ধদের। তারপরে জিন্দাবিস্তা। এই যে যতগুলি ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে, কোরআন বাদে কোন ধর্মীয় পুস্তক দাবি করে না, ক্লেম করে না যে আমার মধ্যে রাজনীতি আছে। কেউ দাবি করে না, কেউ এটা বলতে পারবে না রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শ্রমনীতি কেমনে চলবে, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতামাতার সম্পর্ক কিভাবে হবে, বেদ, বাইবেল, ত্রিপিটক বলতে পারবে না, নাই এর মধ্যে। ধর্মীয় পুস্তক নাম শুনা কোরআন না বুঝা বেদের সাথে বেদের মতো কোরআনকে মনে করেছে, তাই তারা মাহফিলে এসে বলে, শুনতে আসছিলাম তাফসীর, শুনলাম রাজনীতি। বাবা ভালো করে শোনো, কোরআন শরীফ বলে আমার মধ্যে রাজনীতি আছে, যা বেদ বলতে পারে না, ত্রিপিটক বলতে পারে না, বাইবেল বলতে পারে না। কোরআন বলে আমার মধ্যে রাজনীতি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে। শুধু রাজনীতি নাই, গোটা দুনিয়া চালাবার মতো নীতি কোরআনের ভিতরে আছে। আপনার আপনার সন্তান মারা গেলে এই সম্পত্তির আপনি কতটুকুন পাবেন সে কথা কোরআনে ভাগ করা আছে না? কার সাথে যুদ্ধ করবেন, কার সাথে করবেন না, কার সাথে চুক্তি করবেন, কার সাথে চুক্তি ভঙ্গ করবেন, আপনার পৌরনীতি কেমন হবে, আপনার সমাজনীতি কেমন হবে, পররাষ্ট্রনীতি কেমন হবে, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক কেমন হবে, প্রতিবেশীর সাথে কেমন হবে, আপনি কি করে দেশ পরিচালনা করবেন, কেমন করে যুদ্ধ করবেন, কি দিয়া যুদ্ধ করবেন, কি নাই কোরআন শরীফের ভিতরে। তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের মধ্যে সব কিছু খুলে খুলে আমি বয়ান করে দিয়েছি। সুতরাং গতকালও বলেছি, শান্তি নিকেতনের মুরিদ হইয়া কোরআন বোঝা যাবে না। রবীন্দ্রনাথের চশমা পড়িয়া Lenin, Marx, Hegel, Darwin, Copernicus, Kepler, Toynbee এদের চশমা পরে কোরআন বোঝা যাবে না। কোরআন বুঝতে হলে সাদা চোখ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নিজেরে বানাইয়া আল্লাহর একান্ত গোলাম হিসাবে হেদায়েত পাইতে চেষ্টা করো, কোরআন তোমার জন্য দরজা খুলে দেবে। আসুন মূল আলোচনায় ফিরে যায়। আমরা আলোচনা করতেছিলাম কোন সূরা? পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা। গতকাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পর্যন্ত আলোচনা করেছিলাম, ঠিক না? আজকে বলবো মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক তিনি বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিক তিনি। আল্লাহ পাকের রুবুবিয়ত এবং রহমতের পরে তিনি রব্বুল আলামিন এবং রহমান রহিম, এরপরই আদালত এবং ইনসাফের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে তিনি প্রতিদান দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। দিন শব্দটি কোরআন শরীফে বহু জায়গায় এসেছে এবং এক এক জায়গায় এক এক ধরনের অর্থ নিয়ে এসেছে। যেমন দিন শব্দের অর্থ প্রভাব, প্রতিপত্তি, আধিপত্য, আনুগত্য, বন্দিগি, দাসত্ব, নীতি, পথ, পন্থা, হিসাব, ফায়সালা, প্রতিদান, এই ধরনের বিভিন্ন অর্থে দিন শব্দ ব্যবহৃত হয়েছে। মালিক ইয়াউমিদ্দিন, এখানে যে দিন শব্দটি এসেছে, এই দিন শব্দের অর্থ হলো প্রতিফল। তিনি প্রতিফল দেওয়ার ওই দিবসের তিনি মালিক, যেটাকে ইংরেজিতে বলা হয় ডে অফ জাজমেন্ট, বিচার দিবসের মালিক। এই ব্যাপারে সূরা ফাতিহায় এখানে আর কিছু আলোচনা করা হয়নি। সূরা ইনফিতারে গিয়ে আল্লাহ পাক এ বিষয়ে বলছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। বিচারের দিনটি কি তা কে তোমাকে জানালো? আবারও প্রশ্ন করি, বিচারের দিনটি কি তা তোমাকে কে বলল, কে জানালো? বিচারের দিনটা আসলে কি? আল্লাহ রাব্বুল আলামিন বিচারের দিনের বিভীষিকার বিভীষিকাময় অবস্থানের এক সামান্য একটু বর্ণনা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন, সেদিন কারো দায়িত্ব কেউ গ্রহণ করবে না। কোন দিন? বিচারের সেই দিন, কিয়ামতের দিন কারো দায়িত্ব কেউ বহন করবে না। এবং কাউকে কোন ব্যক্তি তার নিজেকে রক্ষা করার জন্য কোনো সাহায্যকারী পাবে না। সেদিন সমগ্র বিষয়টি নিরঙ্কুশভাবে নিয়ন্ত্রণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন, তার হাতেই নিয়ন্ত্রিত থাকবে। এখন এই পরকাল সম্পর্কে যে কথাগুলি এখানে নাই, সেই কথাগুলি আমাদেরকে একটু বুঝতে হবে। গোটা কোরআন শরীফের ভেতরে আল্লাহ পাক যত কথা বলেছেন তার মধ্যে কিয়ামত, মওত, হাসর, কবর, সিরাত, মিজান, জাহান্নাম, জান্নাত, অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে পরকালীন জীবন সম্পর্কে যত কথা আল্লাহ বলেছেন, সমস্ত কথাগুলি যদি এক জায়গায় করা হয় তাহলে গোটা কোরআন শরীফের ওয়ান থার্ড হবে, দশ পারার সমান হবে পরকালের কথা। এই পরকালের বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দাওয়াত দিয়েছেন আরব ভূখণ্ডে, সেই দাওয়াত ছিল তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটি বিষয়। কয়টি বিষয় বলুন? তিনটি বিষয়। এই তিনটি বিষয়ের উপরে কাফেররা তাওহীদের উপরে তেমন আপত্তি করেনি, করেছে, তবে তারা নিজেরা চিন্তাও করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হাতের বানানো খোদা, তোমরা হাত দিয়ে যে সমস্ত খোদা বানাইছো, হাত দিয়ে যে সমস্ত স্রষ্টা বানিয়েছো, এরা তোমার কোনো উপকার করতে পারবে না। এগুলি তাদেরকে চিন্তায় ফেলে দিয়েছিল। আসলে রিসালাত সম্পর্কেও তারা চিন্তা করতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে রাসূল বলে দাবি করছেন, এ ব্যাপারে তারা চিন্তা করতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মিথ্যাবাদী নন। তাকে লোকেরা আল আমিন বলতো, সাদেক বলতো, সত্যবাদী বলতো। সেই জন্য এই বিষয়টিও সরাসরি তারা প্রতিবাদ করতে পারত না। তিন নম্বরে রসুল বলেছেন আখিরাতের কথা। এই বিষয়টায় কাফেরেরা খুব চিন্তায় পড়ে গেল এবং তারা বিদ্রুপ করত। তারা যখন এক জায়গায় বসত তখন তারা এই নিয়ে আলোচনা করত যেটা কেমন কথা, মানুষ মরে যাওয়ার পর আবার জিন্দা হবে, এইটা আমরা তো জীবনেও শুনি নাই, বাপ মাই বলে নাই, দাদারা বলে নাই, নানারা বলে নাই, এটা কথা হইল মানুষ মরার পর আবার জিন্দা হবে, এটা কেমন কথা? ওরা বুঝতে পারত না। সেই জন্য তারা বলতো কি, ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। এই দুনিয়ার জীবনটাই তো সব, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এখানে আমরা মরে যাব, আর কখনোই আমরা জীবিত হব না। এটাই ছিল তাদের ধারণা, জীবিত আর কোনোদিন আমরা হব না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কথা বলছেন, মরে যাওয়ার পর আবার জিন্দা হব? তারা অবিশ্বাস করতে করে কাফের বেঈমানের কথাও বলতো। وقالوا أإذا ضللنا في الأرض أإنا لفي خلق جديد। আমরা যখন মরে মাটির সাথে মিশে যাব, গলে যাব, পচে যাব, এরপর আবার চিন্তা হবে, এটা কথা হইল। তারা আরো বলতো, وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا। যখন আমাদের মাংস গলে যাবে, হাড্ডিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এরপরেও আমরা আবার জিন্দা হবে, এটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেছেন, নবী আপনি বলেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। তোমরা যদি বলে দাও, তোমরা যদি পাথর হও, লোহাও হয়ে যাও, আল্লাহ পাক তোমাদেরকে আবার জিন্দা করবে। পরকালকে অবিশ্বাসী কাফের তারা বলতো, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, আবার আমাদেরকে জিন্দা করা হবে, এটা বুদ্ধি বহির্ভূত কথা, মাথার মধ্যে ঢোকেই না। কে আমাদেরকে আবার জিন্দা করবে যে একবার মাটির সাথে মরে গেলে, পচে গেলে, গলে গেলে কমাতে হবে একদম, আবার কে আমাদেরকে জিন্দা করবে? এগুলি ছিল তাদের কাফেরদের, পরকালকে অবিশ্বাসকারীদের প্রশ্ন ছিল এটাই। জবাবে আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন করে তুমি আল্লাহর সঙ্গে কুফরি করো? তুমি ছিলে মৃত, তোমাকে জিন্দা করা হলো, আবার তুমি মরে যাবে, মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাকে জিন্দা করবেন। কেমনে করবেন শোনো, আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা। আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা, তুমি কি সবাইকে নির্গত এক ফোঁটা নাপাক পানি ছিল না? তারপরে আল্লাহ পাক তোমাকে আকৃতি দিয়ে মানুষের আকার দান করেন নাই? এরপরে মায়ের পেটের ভিতরে তোমাকে কাউকে নারী, কাউকে শিশু কন্যা, কাউকে কন্যা, কাউকে পুরুষ, কাউকে পুত্র পুরুষ আকারে, কাউকে কন্যা আকারে মায়ের পেটে আল্লাহকে সৃষ্টি করেন নাই? বলেন, করেন নাই? কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা। যে আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দিয়ে মাতৃগর্ভের ভিতরে সন্তান তৈরি করলেন, বিনা মডেলে বিনা আদর্শে সুন্দর করে তৈরি করলেন, কোন নমুনা ছাড়াই তৈরি করলেন। আবার মায়ের পিঠের পেটের ভিতরে কাউকে কন্যা কাউকে পুত্র বানালেন। সেই আল্লাহ রব্বুল আলামিন তোমার মৃত্যুর পরে বুঝি আবার জিন্দা করতে পারবেন না? পারবেন না? বলেন, অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এই পরকালের কথা, আখিরাতের কথা বুঝাইছেন। কারণ একমাত্র মানুষের চরিত্র ভালো হতে পারে আখিরাতের বিশ্বাসে। আখিরাতের বিশ্বাস ছাড়া মানুষের চরিত্র ভালো হওয়ার পথ নাই, একটি পথ। এই পরকালের প্রয়োজনীয়তা কি? মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আল্লাহ বিচার করবেন, সে বিচারের দিনের প্রয়োজন কি? এর প্রয়োজন হচ্ছে এই, সারা বছর ব্যবসা করার পর হিসাব কিতাব করার একটা দিন আসে, আসে না? কথার জবাব দেন, আসে না? আমাদের দেশে পয়লা বৈশাখ এই হিসাবটা করা হয়, ঠিক কিনা? পয়লা বৈশাখ ব্যবসার হিসাব করা হয়। আবার পয়লা বৈশাখ এসে গেল যখন, তো একটু কথা বলিনি। পয়লা বৈশাখ আপনি সারা বছরের হিসাব করবেন, এতে কোনো আপত্তি নেই। এতে কোনো আপত্তি আছে? বছরের বাংলা বর্ষের শুরু হলো কবে থেকে? পয়লা বৈশাখ থেকে। আপনি সারা বছরের ব্যবসার হিসাব কিতাব ওই দিন করেন, কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি কোথায়? জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব সাহেবের বক্তৃতায় যে আপত্তি তুলল, ওই যে বুদ্ধিজীবীগুলির কথা বলেছি যারা কোরআন বোঝে না, তারা আপত্তি তুলেছে। খতিব সাহেব তো কথা বলেন নাই যে পয়লা বৈশাখ আপনারা হিসাব নিকাশ করতে পারবেন না, এটা বেদাত, এটা জায়েজ নাই, এই কথা বলছে। তিনি বলেছেন পয়লা বৈশাখের নামে তোমরা যা করো এইটা ইসলামে নাই।
পয়লা বৈশাখ মঙ্গল প্রদীপ জানানো, রমনা বটমূলে গিয়ে পান্তাভাত গিলতে হবে, এগুলো কি? তারপরে মুখোশ পরে, গাদার মুখোশ, কুত্তার মুখোশ, গরুর মুখোশ। আমি কি বানায় বলতেছি না কথা সত্য? বিশাল বিশাল এক একটা মিছিল বাইর করে, কুত্তা, গরু, গাধা, ময়ূর, রাক্ষস, এগুলো পরে। আমি বুঝি না পয়লা বৈশাখের সাথে এইসব মুখোশের সম্পর্ক কি? রাক্ষসের মুখোশ পরিয়া আপনারা কি বুঝাইতে চান সাংস্কৃতিক জীবীরা? এইটা বুঝাইতে চান যে আগামী বছর পুরা বছরটাই জাতির সাথে রাক্ষসের মতো ব্যবহার করবেন। গরু আর গাধার মুখোশ পরে আপনারা কি বুঝাতে চান সারা বছর জাতির সাথে গাধার মতো ব্যবহার করবে? সুতরাং পয়লা বৈশাখ হিসাব করতে, দোয়া করতে, হিসাব করা, দোয়া করা, নতুন বর্ষের উদ্বোধন করা কোনো নিষেধ নাই। নিষেধ হলো আপনারা যেটা করেন, মুখোশ পরিয়া লাফালাফি করা, ধুতি পরা, কপালে সিঁদুর পরা মুসলমান হইয়া, তারপরে ওই দিন পান্তাভাত দুশো টাকা করিয়া পাঁচশো টাকা হয় যদি মেয়ে লোকেরা খাওয়ায় দেয়, এগুলি জায়েজ নাই। এটা খতিব সাহেবের একার কথা নয়, পৃথিবীর সমস্ত আলেমদের কথা। সুতরাং এই কথায় মুসলমানদের দ্বিমত করার কোন অবকাশ নেই। এবার চলেন, পয়লা বৈশাখ তো আমার আসল উদ্দেশ্য ছিল না, আসল উদ্দেশ্য কি সেখানে চলেন। সারা বছর ব্যবসা করার পর হিসাব নিকাশের একটা দিন আসে, তিরিশে চৈত্র বা পয়লা বৈশাখ। সারা বছর লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার একটা দিন আসে, আবার সারা মাস চাকরি করার পর একটা দিন আসে বেতন পাওয়ার। অমনি ভাবে জন্মের পরের থেকে মৃত্যু পর্যন্ত এই পৃথিবীতে যে মানুষ ভালো কাম করলো অথবা মন্দ কাজ করলো, তার জন্য একটা হিসাবের দিন আসা উচিত। সেই হিসাবের দিনের নাম হলো কিয়ামত। কথা বুঝে আসছে? এখন এই কিয়ামতটা কেন? চরিত্র ভালো হওয়ার জন্য এটাই একমাত্র পথ। স্টেডিয়ামে দুইটা দোকান আছে, ধরুন দুইটা দোকান। একটা দোকানের কর্মচারীদের ধারণা যে মালিক এখানে আসে না, হিসাব কিতাবের কোনো বালাই নাই, হিসাব কিতাবের কোনো খাতাপত্র নাই, আর মালিকও এখানে আসে না, জমা খরচের কোনো খাতা নাই। বলেন এই দোকানের লাভ হওয়ার মালিক এই দোকানের কোনো প্রফিট পাবে? এই দোকানের সামনে লাল বাতি জ্বলতে ছয় মাসের বেশি লাগবে না, ঠিক কিনা? তার মানে হিসাব কিতাবের খাতা নাই, যা বেচবে সমানে পকেটে ঢুকাবে, ঠিক কিনা কর? পাশে আর একটা দোকান, ওই দোকানের কর্মচারীরা জানে মালিক নিজে মাঝে মধ্যে এখানে আসে, আবার মালিকের গোয়েন্দা বিভাগের কিছু লোক আছে, তারাও মাঝে মধ্যে খরিদ্দারের রূপ ধরে আসে।
বছরের শেষে হিসাব নিকাশ করে বুঝাই দিতে হবে মালে কত, বাকিতে কত, লাভ কত ইত্যাদি সব হিসাব করে বুঝাই দেওয়া লাগবে। এই কর্মচারী, এই দোকানের কর্মচারী বিক্রিত টাকা, বিক্রয় করা, বিক্রয়লব্ধ টাকা পকেটে রাখতে পারবে? এটাই হলো পরকালে বিশ্বাসী আর অবিশ্বাসীদের দৃষ্টান্ত। পরকালে অবিশ্বাসী ব্যক্তি যার জীবন হলো eat drink and be merry, খাও পান করো ফুর্তি করো, সে দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়। সে জেনা করবে, মদ পান করবে, শয়তানি করবে, বদমাশি করবে। যেহেতু তার জন্য তো কোনো হিসাব রক্ষক নাই, তার জবাব দেওয়ার কেউ নাই, কাজেই তার জীবন হবে উদ্ভ্রান্ত, সে পাগলের মতো জীবন যাপন করবে, তার জীবনের কোনো দাম নাই, চরিত্র নাই, আখলাক নাই। আর এক ব্যক্তি সে জানে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আমাকে দেখছেন, ফেরেশতারা আমার সাথে লাগানো আছে, আমার হিসাব হবে কিয়ামতের ময়দানে। এই লোকটির চরিত্র অবশ্যই ভালো হতে বাধ্য, ঠিক কিনা বলে? আর্মি দিয়ে জাতির চরিত্র ভালো বানানো যায় না, পুলিশ দিয়ে ভালো বানানো যায় না, বিডিআর দিয়ে ভালো বানানো যায় না। একটি জিনিস যদি থাকে চরিত্র ভালো হয়, একটি জিনিস না থাকলে মানুষ শয়তানের চাইতে নিকৃষ্ট হয়, সেটার নাম তাকওয়া, সেটার নাম আল্লাহর ভয়। কিয়ামতের দিন বিচার হবে, হিসাব হবে, এই ভয় যদি থাকে মানুষটি ফেরেশতার চাইতে মর্যাদা সম্পন্ন হয়। আর আল্লাহর প্রতি ভয় নাই, হিসাব দেওয়া লাগবে না, কোনো হিসাব দিতে হবে না, চিন্তা নাই, ভাবনা নাই, এই লোকটা শয়তানের চাইতে নিকৃষ্ট হয়ে যায়। কাজেই পরকাল দরকার আছে, আছে কিনা? আরো এক ব্যাপারে দরকার আছে, সেটা কি? এই পৃথিবীতে মানুষ অনেক পাপের কাজ করে। একটা মানুষ একটা মানুষকে হত্যা করেছে, তার বিনিময়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলায় দেয়, বিচার হয়ে গেল। কিন্তু কোন একটি মানুষের একটি ভুলের কারণে কোন দেশের লক্ষ লক্ষ মানুষ যদি নিহত হয়, অথবা তার কারণে তার নির্দেশে যদি লক্ষ লক্ষ মানুষ মারা যায়, তাহলে ওর জীবন তো একটা, বিচার কি করা সম্ভব? একজনের মৃত্যুর জন্য তাকে ফাঁসি দিলে, কিন্তু ফাঁসি তো পঞ্চাশ হাজার বার দেওয়া যাবে না একজনের, ঠিক কিনা? সেই জন্য জেনা করলো, মদ খাইলো, শয়তানি করলো, বদমাশি করলো, এইসব কাজের জন্য নিশ্চয়ই শাস্তি পাওয়ার জন্য একটা জায়গা থাকা উচিত। সেই জায়গার নাম হলো কিয়ামত, সেই জায়গার নাম হলো আখিরাত, পরকাল। আবার এই দুনিয়ায় মানুষ অনেক ভালো কাজ করে, সেই ভালো কাজের পুরস্কার নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর দিন কায়েমের জন্য মিছিল করে, মিটিং করে, মার খায়, জেলে যায়, শহীদ হয়, এত কষ্ট করলো, তার জন্য একটা লং টাইম থাকা দরকার যেখানে তাকে এর পুরস্কার দেওয়া হবে। সেই ধরনের একটি জায়গা আল্লাহ পাক করে রেখেছেন, তার নাম হলো আখিরাত।
এই পৃথিবীটা খেল তামাশার বিষয় নয়। আপনারা একথা কিছুতেই মনে করবেন না যে পৃথিবীতে আসছেন কিছুদিন খেলাধুলা করবেন, লেখাপড়া করবেন, বিয়ে শাদী করবেন, বাচ্চা হবে, বাড়ি ঘর বানাবেন, তারপরে ফট করে মরে যাবেন, সব শেষ হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো নাকি তোমাদেরকে আমি এমনি এমনি নিরর্থক সৃষ্টি করেছি? তোমাদেরকে নিরর্থক ভাবে সৃষ্টি করা হয় নাই, বিরাট একটা উদ্দেশ্য নিয়ে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আর তোমাদের সকলকেই একদিন আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। মানুষ কি ভেবেছে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? না, এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। এই পৃথিবীতে আসছো, এই পৃথিবী একদিন পরিসমাপ্তি ঘটবে, এরকম থাকবে না, দুনিয়াটা পরিসমাপ্তি ঘটে যাবে। দেখেন কোরআন শরীফের মধ্যে আরো একটি কেরামতি হলো এই, কোরআন শরীফের আরেকটি মুজিজা হচ্ছে এই, কোরআন যা বলে স্পষ্ট করে বলে। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে কোনো যদি নাই, হইতে পারে এমন কথা নাই। যেমন আবহাওয়াবিদরা বলেন আগামীকাল কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এর উপর দিয়ে দুশো আশি মাইল বেগে ঝোড়ো হাওয়া, বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। আবার একথাও বলতে পারে কুতুবদিয়া, সন্দ্বীপ, হাতিয়া এই দ্বীপাঞ্চলগুলির উপর থেকে দশ ফুট জলোচ্ছ্বাস প্রবাহিত হতে পারে, কিন্তু হবেই এই কথা বলতে পারে না, ঠিক কিনা বলে? যত আধুনিক যন্ত্র হোক হবেই এ কথা বলতে পারে না, হইতে পারে, কথা ঠিক কিনা বলুন? কোরআনে কারীম এ কথা বলে নাই, কিয়ামত হইলেও হইতে পারে, কবরের আযাব একটা থাকতেও পারে, জান্নাত জাহান্নাম বলে কোন জিনিস হলেও হতে পারে। আছে না কেমন কথা? সমস্ত কথাগুলি ডাইরেক্ট, সমস্ত কথাগুলি কনফার্ম, সুনিশ্চিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর এই অবস্থা থাকবে না, একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
আকাশ সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে, আর দরিয়াগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। কবর মাটির ভিতর থেকে যা কিছু মাটির মধ্যে আছে সব উদ্গীরণ করে দেবে। মাটির মধ্যে যা আছে কিচ্ছু থাকবে না। সমস্ত প্রাণী মাটির মধ্যে যাদের কবর হবে, মাটিতে যেগুলো বিলুপ্ত হয়েছিল সব উঠে আসবে। কাআন্নাহুম জারাদুম মুনতাশির। বন্যা হওয়ার আগে যেমন ফড়িংগুলি মাটির তলা থেকে উঠে আসে, পৃথিবীর মাটির ভিতরে যা কিছু লুক্কায়িত ছিল সব কিয়ামতের দিন উদ্গীরণ হয়ে যাবে।